যেখানে লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটু খেয়াল করে সবাই শুনবেন। দেখেন, ফেসবুক নিয়ে মানুষ এত পেরেশানির মধ্যে আছে, এই ফেসবুক নিয়ে একটা গজল লেখা হয়েছে, সবাই একটু খেয়াল করে শুনবেন। আমাদের দেশে ফেসবুক আছে, আমরা বলদ না, কালা মাইয়া দলা সেইজা প্রোফাইল দেয় ছবি, সেই ছবি দেখা পোলা পান সব হইতাছে আজ কবি। আসলে তো ফেক আইডি সব মাইয়ার আইডি না, পোলাই পোলাই চলতাছে প্রেম নিজেও জানে না। এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দিবে না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। কথা বলেন ঠিক কিনা? অনেক মেয়েদের আইডি ছেলে সাজে, অনেক সময় ছেলেদের আইডি মেয়েদের ছবি দিয়ে প্রোফাইলে প্রেম প্রীতি শুরু করে। কিছুদিন পরে যখন ভিডিও কলে দেখে, তখন দেখা যায় যে মেয়ে হয় ছেলের অভিনয় করেছে, ছেলে হয় মেয়ের অভিনয় করেছে। কথা বলেন ঠিক কিনা? এরকম হচ্ছে কিনা ভিডিওতে? আদব আখলাক কারে বলে কিছু জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। একজনে একাধিক আইডি চালায় ভাই, ফেক আইডির নাম কত প্রকার তারও জানা নাই। জোয়ান মরদ পোলাই সাজে ফেসবুকেতে মাইয়া, আর মাইয়ারা সব পোলা হয়েছে ফেসবুকে পাইয়া। কি এক মামা জামানাতে আমরা পড়লাম ভাই, কোনটা ছেলে কোনটা মেয়ে চিনার উপায় নাই। কথা বলেন ঠিক কিনা? কোনটা ছেলে কোনটা মেয়ে চিনার উপায় নাই। এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দিবে না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। যত প্রকার শত্রুরা সব বন্ধু সেইজা করে, অন্যর ভালো দেখা শুধু হিংসায় জইলা মরে। আছে কিনা? অনেক বন্ধুরা অনেক সর্বনাশ করতে পারে, কথা বলেন ঠিক কিনা? যত প্রকার শত্রুরা সব বন্ধু সাইজা করে, অন্যর ভালো দেখা শুধু হিংসায় জইলা মরে। পড়ালেখা কর্মকাণ্ড সবকিছু বাদ দিয়া, পিছি পোলায় চালাই ফেসবুক গভীর মন দিয়া। দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয়, সরাসরি না কইয়া সব ফেসবুকেতে কয়। ফেসবুক এখন সংসদ আর হাইকোর্ট হইয়া গেছে, আর কলম সব বলদ গোলা বিচারপতি হইছে। যখন তখন মন গড়ায় করে ঘোষণা, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না। কথা বলেন ঠিক কিনা?
ডিজিটাল এই বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই। ডিজিটাল এই বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই। পোলা মাইয়া জুয়ান বুড়াইয়া কি রোগে খাইছে ধরা, পোলা মাইয়া জুয়ান বুড়াইয়া কি রোগে খাইছে ধরা, আধুনিকতা হাওয়া লাগছে গায়ে তাই। যে যে কিছুই বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটে পাই না। আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না। কথা বলেন ঠিক কিনা? আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার গান গাইতে গিয়ে না পাই যেন ভয়। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমার ধৈর্য দিও সাহস দিও ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার গান গাইতে গিয়ে না পাই যেন ভয়। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর। আমার বন্ধুগণ, আমি আলোচনা শুরু করব, তার আগে একটি কথা বলি। কোরআনুল কারীম থেকে যখন আয়াত তেলাওয়াত করব সবাই বসে থাকবেন না, আয়াত শেষ হওয়ার সাথে সাথে লিল্লাহে আল্লাহু আকবার তাকবীর দিবেন।